বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি আজকে অবশ্যই খেয়াল করে শুনবেন যে আমাদের এই আলোচনাটি হবে কি, যে সরাসরি আল্লাহর সাথে এলমে লাদুনির মাধ্যমে বুঝ পরামর্শ করে কাজ করা। তাহলে আল্লাহ কি কখনো অনুমান কাজ করে? আল্লাহ কখনো অনুমানে কাজ করে না। আল্লাহ সব জানে, সব বোঝে, সব কিছু দেখে এবং কোটি কোটি বৎসর পরে কি হবে সেটা কিন্তু আল্লাহ আগেই জেনে রেখেছে। তাহলে আমার যে কথাটি হলো যে আমরা রক্ত মাংসে গড়া মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছি। এখন দেখা যায় আমাদের চাচাগুরু জালালউদ্দিন খাঁ একটি কথা বলেছে, সাহারার মরু প্রান্তরের একটি বালুকণা আমি, সাহারার মরু প্রান্তরের একটি বালুকণা আমি, আমার কি সাধ্য আছে গো আল্লাহ তোমাকে খুশি করে তোমার সাথে আমার সম্পর্ক করব, তোমার সাথে আমি কথা বলবো, তোমার সাথে পরামর্শ করে আমি চলব? তবে হ্যাঁ, এ বিষয়ে কোরআন কি বলেছে, সূরা সাফফাত কি বলেছে, সূরা ইনসিরা কি বলেছে? আল্লাহ বলেছে যে আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে, এই পৃথিবীতে যিনি আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাহাকে পরিচালনা করি। আল্লাহ কি বলেছে? সেই ব্যক্তিকে আল্লাহ নিজে পরিচালনা করবে। সেই পরিচালনা কিসের মাধ্যমে করবে? আল্লাহর তো যে খবরাখবর আছে, আল্লাহ থেকে যে এলমে লাদুনি হয়, এলহাম হয়, বিশেষ করে এলমে লাদুনি হয়, সেই এলমে লাদুনির মাধ্যমে কিন্তু আল্লাহর কাছে বুঝে বুঝে কাজ করতে হবে। এখন দেখেন এক দল বের হয়ে গেছে, কোরআন হাদিস বিভিন্ন গ্রন্থ তারা রিচার্জ করতে শুরু করেছে। আর সেই রিচার্জ করার পর তাদের বিভিন্ন ভাষা দিয়ে মিলানোর পর যখন মিলে গেছে তখনই তারা এটা গিলে ফেলেছে, সেটা তারা মানতেছে। হয়তো বিভিন্ন ভাষা দ্বারা এটাকে রিচার্জ করে যেটা বোঝানো হয়েছে, এখন দেখা যায় সেটা সঠিক নাও হতে পারে। কেননা আল্লাহ কি বলেছে যে যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাকে পরিচালনা করি। পরিচালনা কিভাবে করে আল্লাহ? আল্লাহ পরিচালনা করে এলমে লাদুনির মাধ্যমে, ওহির মাধ্যমে, এলহামের মাধ্যমে।
তাহলে বোঝা গেল এই এলমে লাদুনি যার মধ্যে জারি নেই, আর তিনি যদি রিচার্জ করে কথা বলে এই কথার মধ্যে ভুল রয়ে যাবে, আর এই ভুলের খেসারত তো নিজেরই দিতে হবে এবং তাকে যারা মানতেছে তারাও কিন্তু সেই খেসারত দেবে। তবে হে সমস্ত জগতবাসী, আমি একটি কোরআনের আয়াত বুঝতে পারছি না, রিচার্জ করেও দেখা যায় এমন জায়গায় গিয়া মিল পড়ে, সেখানে মানার বিষয় আমার ভিতরে সেটা কাজ করে না বা মনে জ্ঞানে ধরে না যে এটা সঠিক। তখন যদি এলমে লাদুনি থাকে, তখন সে এলমে লাদুনির মাধ্যমে আল্লাহ থেকে সরাসরি জেনে নেবে, আজকে না পারুক কালকে না হয় পরশু আল্লাহ অবশ্যই জানাবে যে হ্যাঁ তুমি আয়াতটা যেভাবে বুঝেছো, রিচার্জ করেছো ঠিক আছে। আর যদি বলে যে না তোমার রিচার্জ মিলে গেলে কি হবে, কিন্তু এখানে নয়, এই বুঝ তোমার ঠিক নয়, এই রিচার্জ তোমার ঠিক নয়, তখনই কিন্তু আপনি সঠিকটা পেয়ে যাবেন। তাহলে এখন আসবো যে রিচার্জ করে কিন্তু আমরা যেটা বুঝি এটার মধ্যে ভুল থাকবে এবং এটা আমরা শিওর দিতে পারি না। আর শিওর তখনই হবে এলমে লাদুনির মাধ্যমে, যারা আল্লাহর কাছ থেকে সরাসরি জেনে নিয়েছে আমি এই আয়াতে এই কথা বলেছি, সেই সূরার মধ্যে এই কথা বলেছি, তখনই কিন্তু শিওর। এবং শিওর সেখানে এমনই শিওর যেখানে আল্লাহ নিজে এটার উত্তর দিয়ে দিয়েছে এবং সেটা আল্লাহ আমাকে রায় দিয়ে দিয়েছে যে আমি যেটা বলেছি এটাই সঠিক, তুমি যেটা রিচার্জ করেছো সেটা সঠিক নয়। তবে হে সমস্ত জগতবাসী, এখন এই জগতে যারা কোরআনকে বা বিভিন্ন আরো চারটি গ্রন্থ আছে এসবকে রিচার্জ করে যারা কথা বলবে এর মধ্যে অনেক ভুল ভ্রান্তি থাকবে। আর যারা মুর্শিদের কাছে সাধনা নিয়ে কোন কোন সাধনা করলে, কোন কোন কর্ম কিভাবে করলে একজন মানুষের মধ্যে এলমে লাদুনি জারি হবে, সেই সাধনা করে নিজের মধ্যে আগে এলমে লাদুনি জারি করুন, এরপরে আপনি কোরআন পড়ুন। যদি কোরআন পড়তে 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 কোনো জায়গায় আপনি ঠেকে গেছেন যে আসলে এই কথাটা তো বুঝতেই পারলাম না, এখানে কি আমার সৌরজগৎ মাথাতে বোঝানো হয়েছে, সিনাতে বোঝানো হয়েছে, নাকি আমার নাভির নিচে বোঝানো হয়েছে, যখন আল্লাহ যখন রায় দেবে সেটাই সঠিক হবে। পৃথিবীর সমস্ত মানুষ যদি দেখা যায় যে তারা রিচার্জ করতে করতে একদিক করে ফেলেছে, আর যদি আল্লাহ বলে যে এটা সঠিক নয়, তাহলে সবই কিন্তু ব্যর্থ হয়ে যাবে। কিন্তু দেখেন, যুক্তিবিদ্যা যাকে ফিলোসফি, দর্শনবিদ্যা, সেখানে যদি আমরা যাই, এই দর্শনবিদ্যা দিয়ে আপনি যে মায়ের ঘরে জন্ম নিয়েছেন এই মাকেও সেই ফিলোসফির জ্ঞান দিয়ে আপনার মাকেও বাদ করে দেওয়া যাবে যে আপনার মা বলে কেউ নেই। সেটা কেমন করে?
ধরেন একশো দেড়শো বছর আগে একটা সন্তান যখন জন্ম নিয়েছে, এখন কেউ এই সন্তানটাকে, সন্তানটার যখন পনেরো বা আঠারো বছর বয়স হয়েছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে তোমার মা কোনটি? যে এই তো আমার মা। তখন বলতেছে এটা যে তোমার মা তার প্রমাণ কি? কই এটা আমার মা, আমার ছোটকাল থেকে আমি আমার মা আদর করে আমাকে কুলপিটি করে বড় করেছে, খাওয়াইছে। তো এটা তো তোমার মা, এটা তো কোনো গ্যারান্টি নেই, কারণ অন্য মাও তো তোমাকে এগুলা আদর যত্ন করে বড় করতে পারে। তুমি যে এ মায়ের গর্ভেই জন্ম নিয়েছো তার প্রমাণ কি? যে আমার পিতা বলেছে, আমার মা বলেছে, আমার দাদা দাদি বলেছে। তোমার দাদা দাদি বলেছে এটা তো শুনে বলতেছ, তোমার তোমার যে এটা জন্মদাতা মা, এটার কি প্রমাণ তোমার কাছে আছে? ওগুলো তো শোনা কথা। তখন কিন্তু সেই ছেলেটা উত্তর করতে পারবে না। তখন বোঝা গেল ফিলোসফির জ্ঞান বিদ্যা দিয়ে কিন্তু আপনার নিজের গর্ভধারী মাকেও বাদ করে দিতে পারে। আবার সেই যুক্তিবিদ্যা দিয়ে কিন্তু সেই মাকে আপনার কাছে এনে দিয়ে বলবে এটাই তোমার আপন মা। তাহলে আমি বলতে চাই যে এখানে যুক্তিবিদ্যা নয়, সরাসরি আল্লাহ যদি বলে থাকে যে আমি সেই মানুষদেরকে পরিচালনা করি যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে, সেই সাধনাগুলি যদি একজন কামেল মুর্শিদের কাছ থেকে নিয়ে যদি একজন করতে থাকে, তখন কিন্তু আল্লাহ থেকে খবর হবে। দেখো আমি এই আয়াতে এই কথা বলেছি, আমি সেই আয়াতে সেই কথা বলেছি। দেখেন আরব দেশ, এই দেশটা কিন্তু আরব কান্ট্রি মানে আরবি ভাষার দেশ, কিন্তু ওই আরবি ভাষা যারা পড়তেছে, কথা বলতেছে, তারাও কিন্তু এই কোরআন রিচার্জ করতে ব্যর্থ। কারণ আল্লাহর সাথে যদি সম্পর্ক না হয় তাহলে কিন্তু সঠিক রিচার্জ এখান থেকে বের হবে না। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে কোরআন রিচার্জ করে কথা বলা এখানে দেখা যায় যে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ভাগ এখানে রিস্ক থেকে যায় যে এটা সঠিক কিনা ব্যাঠিক। এখন যুক্তিতে মিলিয়ে দিলেই তো হবে না, এখানে সেই দিনই শিওর হব যেদিন আল্লাহ আমাকে ওহি এলহামের মাধ্যমে বা এলমে লাদুনির মাধ্যমে আল্লাহ বলবে যে এই আয়াতটা আমি এই জন্য বলেছি। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো করার কারণ হলো যে অনেক মানুষ মুর্শিদের দেওয়া কর্ম সাধনা আমল করে অনেক কিছু দেখেছে, অনেক কিছু পেয়েছে। তো এখন দেখা যায় এরকম রিচার্জ করা কোরআন জানলেওয়ালা পড়লেওয়ালা যে ব্যক্তিরা রিচার্জ করে কথা বলতেছে, তাদের কথা শুনে তখন যারা আল্লাহকে লাভ করেছে, যারা আল্লাহর পথে অনেক অগ্রসর হয়ে গেছে, তারা মুখে কিছু বললে হয়ে যায়, এমন ব্যক্তিরাও সেই রিচার্জকারীদের কথা শুনলে তাদের ইমানটা নষ্ট হওয়ার পথে চলে যায়। কিরে, তখন আবার ইমানটা ঠিক হয়ে যায় কখন?
যখন দেখে যে আমার মুর্শিদ আমাকে যাই কিছু দিয়েছে, এগুলো সাধন ভজন করে তো আমি পেয়েছি, আমি তো দেখেছি, আমি তো আল্লাহ পর্যন্ত পৌঁছেছি, কিন্তু যেই রিচার্জ যারা করতেছে সেই কথা শুনে তো আমার দেখা জিনিসটাই ভুল হয়ে যায়, আমি যে আল্লাহর সাথে সম্পর্ক করেছি এটাও তো মিথ্যা হয়ে যায়। তখন আমি বলবো, যারা যে সাধনা করে আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছেন তাদের কিন্তু আর ওইসব শোনার প্রয়োজন নেই, ওগুলো শুনলে ইমান ঠিক থাকবে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আরো একটি বলে রাখবো কথা, যে দেখেন প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু স্বপ্ন আসে। এই স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে পারলেও কিন্তু আপনি একটা পথ নির্দেশন পাবেন যে আপনি কালকে এই কাজটি করবেন হবে কিনা, এটা কিন্তু আজকে আপনার কাছে এসে যাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। তো আরো একটি কথা বলবো, দেখবেন আপনার হায়াত কতদিনের আছে এটাও কিন্তু আল্লাহ আপনাকে জানিয়ে দেয়, কিন্তু আপনি বুঝতে পারছেন না। আপনি কালকে পরীক্ষা দিতে যাবেন, এটা কি পাস করবেন না ফেল করবেন, এটা কিন্তু আগে আপনাকে জানিয়ে দেওয়া হয়, কিন্তু আপনি সেটা জানেন না। তবে এই জিনিসগুলো জানা যায় যে আমি পরীক্ষা ফেল করবো এমন একটা আশঙ্কা আছে, এটা যদি আগে আপনি বুঝতে পারেন তখন কিন্তু আপনি সেই পড়া পড়াগুলোকে আরো চর্চা করে আপনি পরীক্ষা দিতে যাবেন। যাই হোক, এর সমস্ত জগতবাসী, আমি সমস্ত পৃথিবীর সমস্ত ভক্তদেরকে বলছি যে আনুষাঙ্গিকভাবে আমাদের দেহতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, আত্মতত্ত্ব আনুষাঙ্গিকভাবে আমরা যতটুকু মুর্শিদের কাছে জানতে পেরেছি অতটুকু আলহামদুলিল্লাহ। এরপরে বাদ বাকি প্রেমের দেশে যাইতে হবে। প্রেম ছাড়া এবং প্রেমে ফানাফিল্লা ছাড়া কিন্তু আল্লাহকে পাওয়া যাবে না, যতই দেহতত্ত্ব রিচার্জ করুক আর বুঝুক। তাহলে আমি বলবো যে প্রেমে ফানাফিল্লা হলে মানুষ কোথায় চলে যায়? প্রেমের মানুষ বলে তারে পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে। তার মানে কি? যে যে মানুষটি প্রেমে ফানাফিল্লা হয়ে যায় তার বডি থেকে সে বের হয়ে যায়, বের হয়ে গিয়ে আবার নিজের বডির ভিতরে ঢুকে যায়। এরপরে সে কিন্তু বাহিরের যে চক্কর দিয়ে এসেছে অনেক কিছু বুঝে শুনে দেখে আবার কিন্তু তার বডির ভিতরে সে, সেটা কি শুয়ে ঘুমন্ত অবস্থায়? না না না, এটা আপনি বসা অবস্থায়, ধ্যান অবস্থায়। এখানেই বলা হয়েছে প্রেমের মানুষ বলে তারে পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে। দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানাফিল্লার হালে গিয়া শ্রীকলা নগরে পরম বন্ধুর হবে দেখা বরজক শহরে। বরজক কি? মুর্শিদের রূপ, মুর্শিদের সুরত, মুর্শিদের রূপের তাজাল্লি এখান থেকে আপনার ঘটবে। আর তখনই আপনার সামনে সে সোনার মানুষ নিরঞ্জনকে দেখবে। শুধু দেখলেই কিন্তু হবে না, তার সাথে সম্পর্ক হতে হবে। আর শুধু সম্পর্ক হলেই হবে না, তার সাথে বিলীন হতে হবে। সুবহানাল্লাহ। এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।